সবাইকে স্বাগত। এমন এক লড়াইয়ের গভীরে আমরা প্রবেশ করছি যা নিয়ে সবাই কথা বলছে। আমরা কোটিপতি টেক টাইটান ইলন মাস্ক এবং রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের মধ্যেকার বিস্ফোরক প্রকাশ্য দ্বন্দ্বের ডুব দিচ্ছি। এটা কোনো শারীরিক লড়াই নয়, বরং কথার এক উচ্চ ঝুঁকির যুদ্ধ, যা সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যম এবং ইউটিউবের সেই সব করা যায় না এমন ভিডিওগুলোতে সবার চোখের সামনেই ঘটছে। আমরা সবাই দেখেছি শিরোনামগুলো আমাদের স্ক্রিনে ভেসে উঠছে, ট্রাম্প মাস্কের দ্বন্দ্ব প্রকাশ্যে বিস্ফোরিত এবং আরও নাটকীয়ভাবে হোয়াইট হাউসে মারামারি শুরু। ট্রাম্পের সাথে ইলন মাস্ক ও অন্যদের স্টাইলের ধস্তাধস্তি, এই নাটটি বিশ্বকে মুগ্ধ করেছে, আর আমরা এখানে সবকিছু ভেঙে বিশ্লেষণ করব। তো এই সব কিছুর শুরুটা কোথায়? মনে হচ্ছে আগুনটা গত সপ্তাহেই ধিকি ধিকি জ্বলতে শুরু করেছিল, কিন্তু বৃহস্পতিবার 5ই জুন 2025 নাগাদ এটি একটি পূর্ণাঙ্গ দাবানলে পরিণত হয়েছিল, যা ওভাল অফিসে এক উত্তপ্ত বাক্যবিনিময়ের মাধ্যমে চরমে পৌঁছেছিল বলে জানা যায়। তাৎক্ষণিক কারণ: রাষ্ট্রপতি ট্রাম্প ইলন মাস্কের গুরুত্বপূর্ণ সরকারি চুক্তি এবং ভর্তুকি, যা স্পেসএক্সের প্রাণভোমরা, বিশেষ করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আমেরিকান মহাকাশচারী এবং সরঞ্জাম পরিবহনে এর গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য অপরিহার্য, তা বন্ধ করে দেওয়ার হুমকি দেন। ট্রাম্প ট্রুথ সোশ্যালে ঘোষণা করেন যে এই চুক্তিগুলো বাতিল করলে ফেডারেল বাজেটে কোটি কোটি ডলার সাশ্রয় হতে পারে। এটি মাস্কের ব্যবসায়িক স্বার্থে সরাসরি আঘাত। আর মাস্ক, যিনি কিনা একসময় ট্রাম্পের প্রশাসনে বিশেষ সরকারি কর্মচারী হিসেবে কাজ করেছিলেন, তথাকথিত ডজ বা সরকারি কার্যকারিতা বিভাগের নেতৃত্ব দিয়েছিলেন, তিনিও কোনো কমতি রাখেননি। তিনি পাল্টা আঘাত হানেন, ট্রাম্পের অভিশংসনের দাবি জানান, রাষ্ট্রপতিকে তার হুমকি কার্যকরার চ্যালেঞ্জ জানান এবং এমনকি স্পেসএক্সের ড্রাগন মহাকাশযানের ডিকমিশনিং প্রক্রিয়া ত্বরান্বিত করার পরিকল্পনাও ঘোষণা করেন। এরপর মাস্ক আরও ব্যক্তিগত আক্রমণ করেন, ইঙ্গিত দেন যে অপ্রকাশিত জেফরি এপস্টাইন ফাইলগুলিতে ট্রাম্পের নাম রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। এই লড়াই খুব দ্রুত জনসমক্ষে চলে আসে। বিশাল সোশ্যাল মিডিয়া ফলোয়ার থাকা এই দুজনই তাদের কিবোর্ডে ঝড় তোলেন। রাষ্ট্রপতি ট্রাম্প তার হতাশা প্রকাশ করেন, উল্লেখ করেন যে তাদের একসময়ের ঘনিষ্ঠ সম্পর্ক, যা মাত্র কয়েকদিন আগের ওভাল অফিসের এক আন্তরিক বিদায় অনুষ্ঠানে স্পষ্ট ছিল, তা পুরোপুরি তিক্ত হয়ে গেছে। মাস্ক পাল্টা বলেন, তার নির্বাচনী প্রচারণার সমর্থন ছাড়া ট্রাম্প রাষ্ট্রপতি নির্বাচনে জিততেই পারতেন না। এই দাবি ট্রাম্প অবশ্য খারিজ করে দেন, বলেন যে পেনসিলভানিয়ার মতো গুরুত্বপূর্ণ রাজ্যগুলো তিনি এমনিতেই জিততেন। আর্থিক প্রতিক্রিয়া ছিল তাৎক্ষণিক। টেসলার স্টক সেই বৃহস্পতিবার ৫ই জুন ট্রাম্পের হুমকির পরেই তা ১৪% কমে যায়। আর মাস্ক শুধু টুইটই করছিলেন না, তিনি আসন্ন নির্বাচনে রিপাবলিকানদের বিরুদ্ধে বিদ্রোহী প্রার্থীদের অর্থায়ন করার একটি কৌশলগত পদক্ষেপ ঘোষণা করেন। তিনি মিত্র থেকে প্রকাশ্য শত্রুতে পরিণত হচ্ছিলেন। আগুনে ঘি ঢেলে ট্রাম্পের প্রাক্তন উপদেষ্টা স্টিভ ব্যানন মাস্কের বিরুদ্ধে তদন্ত এবং তার সমস্ত সরকারি চুক্তি বাতিলের আহ্বান জানান। পরিস্থিতি ক্রমাগত উত্তপ্ত হচ্ছিল। অনলাইনে এটা ছিল খাঁটি সোনা। ইউটিউবে ইলন ট্রাম্পকে মাগা গৃহযুদ্ধে পাল্টা আঘাত হানলেন এবং ইলন মাস্ক উত্তেজিত হয়ে ট্রাম্পের ওপর পারমাণবিক বোমা ফেললেন এর মতো শিরোনামে ভরে গিয়েছিল। যদিও আমরা এখানে সেই ক্লিপগুলো চালাতে পারছি না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, পুরোটাই উত্তেজনাপূর্ণ খবর। অন্যদিকে সোশ্যাল মিডিয়া ছিল মিমের ঝড়, যেখানে এই লড়াইকে জনপ্রিয় সংস্কৃতির বড় প্রতিদ্বন্দ্বিতার সাথে তুলনা করা হচ্ছিল, পাশাপাশি এর রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব নিয়ে এবং সত্যি বলতে উদ্বেগজনক আলোচনাও চলছিল। আর রাজনীতিবিদরা বেশিরভাগই এই ঝামেলার মধ্যে না জড়ানোই ভালো মনে করছেন। রিপাবলিকান সিনেটর জন কেনেডি তার স্বভাবসুলভ রসিকতায় বলেন, আমি কখনো কুকুর আর ফায়ার হাইড্রেন্টের মাঝে যাই না, ক্লাসিক। ডেমোক্র্যাটরা অন্যদিকে মনে হচ্ছে পপকর্ন নিয়ে রিপাবলিকান ঘনিষ্ঠ এই ব্যক্তিদের একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়া দেখতে বেশ উপভোগ করছেন। তো এই মহারথীদের লড়াইয়ের বাস্তব পরিণতি কী? রাজনৈতিকভাবে এটা রাষ্ট্রপতি ট্রাম্পের জন্য এক গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। তার উচ্চাভিলাষী এক বিশাল সুন্দর বিলও কংগ্রেসে পাশ করানো অনেক কঠিন হয়ে গেল, কারণ মাস্ক সক্রিয়ভাবে তার বিরোধিতা করছেন এবং প্রাথমিক প্রতিদ্বন্দ্বীদের সমর্থন করার প্রতিশ্রুতি দিয়েছেন। এই প্রকাশ্য বিবাদ ট্রাম্পের সমর্থক গোষ্ঠীতেও ফাটল ধরাতে পারে, কারণ কিছু ভোটার মহলে মাস্কের যথেষ্ট প্রভাব রয়েছে। অর্থনৈতিকভাবে টেসলার স্টকের সেই ১৪% পতন অনেক কিছুই বলে দেয়। এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে রাজনীতি আর বড় ব্যবসা যখন এভাবে মুখোমুখি হয়, তখন বিনিয়োগকারীরা কতটা বিচলিত হয়ে পড়েন। স্পেসএক্সের সরকারি চুক্তি হারানোর সম্ভাবনা শুধু মাস্কের সাম্রাজ্যেই নয়, বরং স্পেসএক্সের প্রযুক্তির ওপর নির্ভরশীল গুরুত্বপূর্ণ জাতীয় মহাকাশ কর্মসূচিতেও ব্যাঘাত ঘটাতে পারে। আর সামাজিক ও সাংস্কৃতিকভাবে আচ্ছা, কিছু ভাষ্যকার সম্ভবত একটু বাঁকা হাসির সাথে মন্তব্য করছেন যে মাস্কের এই প্রকাশ্য আক্রমণ পূর্বে টুইটারকে আবার মজাদার করে তুলেছে। মিম এবং ইউটিউব বিশ্লেষণ ভিডিওর বিপুল পরিমাণ প্রমাণ করে যে এই দুই টাইটানের সংঘর্ষ জনসাধারণের কল্পনাকে কতটা নাড়া দিয়েছে। ভবিষ্যতে কি আছে? ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্প দুজনেরই ব্যক্তিত্ব অত্যন্ত দৃঢ় হওয়ায় দ্রুত সমাধানের সম্ভাবনা কম।
মাস্ক নিজেই সে বলেছেন, রাষ্ট্রপতি হিসেবে ট্রাম্পের আর 3.5 বছর বাকি, কিন্তু আমি আরও 40 বছরের বেশি সময় থাকব। শুনে মনে হচ্ছে তিনি দীর্ঘমেয়াদী লড়াইয়ের জন্য প্রস্তুত। তবে তাদের অতীতের সহযোগিতার কথা মনে রাখা দরকার। মাস্ক ট্রাম্পের প্রশাসনে কাজ করেছিলেন এবং ট্রাম্পও মাস্কের অবদানের প্রশংসা করেছিলেন। তাই এখন অসম্ভব মনে হলেও যদি তাদের পারস্পরিক স্বার্থ কোনোভাবে আবার এক বিন্দুতে মেলে, তাহলে মিটমাট সম্পূর্ণ অসম্ভব নয়। সংক্ষেপে, ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের এই দ্বন্দ্ব শুধুমাত্র একটি হাই প্রোফাইল বিবাদের চেয়ে অনেক বেশি। এটি একটি জটিল ও বহুমুখী সংঘাত যা নীতি, ক্ষমতা, জল এবং হ্যাঁ, বিশাল অহংকারকেও স্পর্শ করে। ইউটিউব ভিডিও এবং সোশ্যাল মিডিয়া পোস্টগুলো যখন জনসাধারণের আগ্রহকে আরও বাড়িয়ে তুলছে, তখন একটা বিষয় নিশ্চিত, রাজনীতি, ব্যবসা এবং আমাদের সংস্কৃতির ওপর এর প্রভাব সুদূরপ্রসারী এবং এই লড়াইয়ের অভিঘাত বেশ কিছুদিন অনুভূত হবে, যা সম্ভবত এই দুই প্রভাবশালী ব্যক্তিত্বের নিজ নিজ প্রভাব বলয়কে নতুন করে সংজ্ঞায়িত করবে।